এবার আমরা বাস থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে এবার আমরা মন্টমোরেন্সি ফলসের দিকে যাচ্ছি। এখানে একটা ছোট
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার, আর আজকে আমি হোটেল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। এখন এখানেই 7টা মতো বাজে, আমরা 6:30টার দিকে উঠে গেছি। যে কফি মেকারটা আছে সেটার মধ্যে একটু গরম জল করে একটু চা করলাম।
আর অনির্বাণ ওই কফি মেকারেই একটু কফি বানিয়ে নিচ্ছে। আর আমি বাড়ি থেকে না এরকম একটা সুইট কর্ন স্যুপের প্যাকেট এনেছিলাম, আর আমি বাড়ি থেকে রাইস কুকারটা নিয়ে এসেছি, ওটার মধ্যে একটু জলটা গরম করে নিলাম আর এটার মধ্যেই স্যুপটা বানিয়ে নেব। যদিও আমি কখনো এর মধ্যে আগে বানাইনি, তবে মনে হলো ভালোই হবে। সকালে উঠেই ভাবলাম ঘর থেকে একটু ভারী কিছু ব্রেকফাস্ট করে যাই, তাহলে ব্রেকফাস্টের জন্য আমাদের কোথাও সেভাবে দাঁড়াতে হবে না। আর আজকে আমাদের ব্রেকফাস্টটা আমরা হোটেলের ব্যালকনিতে বসে করছি। গতকাল এত বৃষ্টি হয়েছে, দেখলাম সারা রাস্তায় জল জমে গেছে। আর বেরোনোর আগে ভাবলাম তোমাদের হোটেলটা একবার ঘুরে দেখাই। এই হোটেলে কমপ্লিমেন্টারি কোনো ব্রেকফাস্ট নেই, কিন্তু কিছু জিনিস তুমি চাইলে নিতে পারো, যেমন ফ্রুটস, কফি। তুমি যদি চাও এগুলো এখান থেকে করে নিয়ে যেতে পারো। আর এই কমন এরিয়ায় এরকম একটা মাইক্রোওভেন দেওয়া আছে, সবাই সবার মতো করে ইউজ করে নিচ্ছে। আর এইখানে দেখো সবাই বসে খাওয়ার একটা ব্যবস্থা আছে, বড় এরিয়া এই জায়গাটা। আর এর সামনেই আবার একটা সুইমিং পুল আছে। আমরা বেরোনোর আগে জাস্ট এই জায়গাটা একটু তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু এখানে বসে আর আমরা টাইম নষ্ট করব না, আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব।
আর এখন আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি।
এখন আর প্রথমে যাব মন্টমোরেন্সি ফলসে, সেখান থেকে ফার্স্ট ওইখানে যাব।
হ্যাঁ,
এরা 3 দিনের একটা বাস পাস দিয়ে দিয়েছে আমাদের, সেই বাস পাসটা নিয়েই আমরা এখন যাচ্ছি ওখানে।
আমি তোমাদের আগের ভিডিওতে বলছিলাম না, এখানকার হোটেলগুলোর সামনে এরকম একটা ব্যালকনি আছে, দেখো এরকম সব ব্যালকনি রয়েছে। হোটেল থেকে 5-7 মিনিট হেঁটে আসলেই আমাদের বাস স্ট্যান্ড, সেখান থেকে আমরা 800 নম্বর বাসে করে মন্টমরেন্সি ফলসে চলে যাব। আগের দিন এসে যখন আমরা হোটেলে চেক ইন করছিলাম, তখন হোটেল থেকে কমপ্লিমেন্টারিতে আমাদের 3 দিনের বাস পাস দেয়, যেটা আমাকেও দিয়েছে, অনির্বাণকেও দিয়েছে। তো তার জন্য আমাদের আলাদা করে বাসের কোনো টিকিট কাটতে লাগছে না। 3 দিন আমরা এই বাসে করেই যাতায়াত করব। আমরা গাড়ি নিয়ে আসলেও আমরা শহরের মধ্যে গাড়ি নিয়ে ঢুকবো না, এই প্ল্যানই করেছি। কারণ সিটিতে গাড়ি নিয়ে ঢুকতে গেলে ওটার পার্ক করাটা নিয়ে একটু আমাদের ভাবতে হবে। তো তার জন্য এই দুদিন আমরা বাসে করেই কিউবিক সিটিতে যাতায়াত করব।
অনেকটা টাইম লাগলো, তো যাই হোক প্রায় 45 থেকে 50 মিনিট মতো লাগলো ফলসটায় আসতে।
এটা মন্টমোরেন্সি ফলস, মানে চলে এসেছি আমরা এখানে।
হ্যাঁ,
তো এই এবার আমরা বাস থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে এবার আমরা মন্টমোরেন্সি ফলসের দিকে যাচ্ছি। এখানে একটা ছোট ব্রিজ আছে, ব্রিজটাকে ক্রস করলেই দেখা যাবে ফলসটা।
হ্যাঁ,
ওল্ড কিউবেক সিটির খুবই কাছে এই ফলসটি অবস্থিত। যদি তোমরা গাড়ি নিয়ে আসো তাহলে 15 থেকে 20 মিনিট লাগবে। আমি বাসে এসেছি বলে এই জায়গাটায় আসতে আমার 45 মিনিট মতো লেগেছে, কিন্তু আমরা যদি জানতাম যে এতটা টাইম লাগবে বাসে, তাহলে এই জায়গাটা অন্তত আমরা গাড়ি নিয়ে ঘুরে যেতে পারতাম। যাই হোক, মানুষ তো ভুল থেকেই শেখে। এখন পৌঁছে গেছি। আর এখানে না টিকিট আছে, পার পার্সন $12 মতো পড়ে, মানে ওই দেশের টাকা 720 টাকা মতো হবে। তো অনির্বাণ এসেই প্রথমে টিকিটটা কেটে নিল। আর আজকে না বৃষ্টি না পড়লেও এখনও সেভাবে রোদ ওঠেনি, মেঘলা মেঘলা আছে। আমরা একটু টেনশানেই ছিলাম যে এই না বৃষ্টি পড়ে যায়। আর এই মন্টমরেন্সি ফলসে দুটো দিক দিয়ে প্রবেশ করা যায়, একটা আপার ফলস আর একটা লোয়ার ফলস। আমরা আপার ফলসে ঢুকছি। আর এই আপার ফলসে আবার দুটো ভিউ পয়েন্ট আছে। একটা হলো ফলসকে সামনাসামনি দেখা যাবে, এই যেটা হচ্ছে সামনাসামনি দেখা যায় এই ভিউ পয়েন্টটা থেকে। আর একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেখান থেকেও ফলসটাকে দেখা যায়। ওই জায়গাটায় পরে যাব। সত্যি কথা বলতে কানাডায় আসার পর থেকে আমরা প্রচুর ফলস দেখেছি। আমার বাড়ির কাছে নায়াগ্রা ফলস তো আছেই, এছাড়া আমরা যখন কানাডার বানফ, জ্যাসপার এগুলো বেড়াতে গেছিলাম তখন ওখানেও প্রচুর ফলস দেখেছিলাম। আর প্রতিটা ফলস দেখার পর মনে হয়েছে এক একটা ফলস একে অপরের থেকে পুরো আলাদা। আমরা এখন আপার ফলসে আছি, এইখান দিয়ে নিচে নেমে গেলেই এটা হচ্ছে লোয়ার ফলস, যেখান থেকে ফলসকে আরও সামনে থেকে দেখা যাবে। কিন্তু আমরা নিচে যাইনি, উপর থেকেই ফলসটাকে খুব ভালো করে দেখলাম।
আমরা এখন ফলসের আরেকটা পার্টে যাচ্ছি, ওখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, তো সেখান থেকে ফলসটাকে দেখা যাবে। একটু নিচু হয়ে দেখতে হবে, তো সেই জায়গাটায় যাচ্ছি। চল।
তোমাদের বলছিলাম না এই আপার ফলসে একটা ঝুলন্ত ব্রিজ আছে, এখান থেকে আবার ফলসটাকে আরেক রকমভাবে দেখা যাবে। ফলসটিকে দেখার জন্য আবার জিপ লাইনেরও ব্যবস্থা আছে দেখলাম। আমাদের এইসব কিছু করার প্ল্যান ছিল না, আমাদের শুধু আপার ফলসটা দেখেই এখান থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যান। আর মন্টমরেন্সি নদীর জল এই ফলস হয়ে সেন্ট লরেন্স রিভারে পড়ছে। এটি মন্টমরেন্সি রিভার, আর দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এই ব্রিজটাতেই আমরা এতক্ষণ ছিলাম। তো আমাদের বেশ খিদে পেয়ে গেছিলো, সামনে দেখলাম একটা ম্যাকডি আছে, তো ভাবলাম এখান থেকে একটু হালকা কিছু খেয়ে নিই, কারণ এখন বাসে করে কিউবেক সিটি যেতে একটু টাইম লাগবে। তো এখান থেকে আমরা একটা চিকেন র্যাপ অর্ডার করলাম, এতে পেটটা অনেকক্ষণ ভরাও থাকবে।
আর এখন আমরা বাসে করে যাচ্ছি ওল্ড কিউবেক সিটি। এখান থেকে যেতে ওই আধ ঘন্টা মতো লাগবে।
তো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বাস স্ট্যান্ডে নেমে গেছি, এবার এখান থেকে আমরা নটরডাম ব্যাসিলিকাতে যাব। এখান থেকে হেঁটে 15 মিনিট।
এখন আমরা ওল্ড কিউবেক সিটিতে ঢুকছি, মানে যে শহরটা দেখতে আমরা এসছি সেখানে আমরা ঢুকে গেছি। আর ঢুকেই দেখছি একটা বিশাল বড় রেল স্টেশন। আর এই দুদিন এই কিউবেক সিটিটাকে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো।
তো এতক্ষণ পর রোদ উঠেছে, একটু ভালো লাগছে। মানে কালকের থেকে ওয়েদার এত বাজে ছিল, এখন একটু রোদটা দেখে বেশ ভালো লাগছে। আর অনেকটা উঁচুতে উঠতে হচ্ছে, হাঁপিয়ে গেছি।
আর এই কিউবেক প্রভিন্স ক্যানাডার অন্যান্য প্রভিন্সের থেকে একদমই আলাদা, কারণ এই প্রভিন্সটি একদম ইউরোপিয়ান ধাঁচে তৈরি। তাই এই জায়গাটাকে ক্যানাডার মধ্যে এক টুকরো ইউরোপও বলা যেতে পারে। আর জানো তো, অন্টারিও প্রভিন্সের পর কিউবেক প্রভিন্সে ক্যানাডার জনসংখ্যা সবচেয়ে বেশি।
আমরা এই রাস্তাটায় আসার পর না একটু হকচকিয়ে গেছি, বুঝতে পারছি না যে কোন জায়গা ছেড়ে কোন জায়গার ভিডিও করব। এত সুন্দর, আর সবসময় তো ভিডিও করতে ইচ্ছা হয় না, নিজের চোখটা দিয়েও দেখতে ইচ্ছা হয়।
ফ্রেঞ্চরা ফ্রান্স থেকে নর্থ আমেরিকার কিউবেক সিটিতে এসেই প্রথম নিজেদের আধিপত্য বিস্তার করে। তারপর আস্তে আস্তে এর আশেপাশের অন্যান্য জায়গায়ও ফ্রান্সদের আধিপত্য ছড়িয়ে পড়ে। তাই কিউবেক সিটিকে উত্তর আমেরিকার ফ্রেঞ্চ কালচারের আঁতুড়ঘরও বলা যায়। আমরা এখন সিটি হলের একদম সামনে আছি। এটি ক্যানাডার অন্যতম সুন্দর সিটি হল। বর্তমানে এটি অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে ব্যবহার করা হয়। এর সামনে একটা গার্ডেন আছে। হ্যালোউইন, ক্রিসমাসের সময় এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়। এটি হলো ক্যানাডার একটি ন্যাশনাল হিস্টোরিক্যাল সাইট। এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে দোকানপাট সবই দেখো ইউরোপিয়ান ধাঁচেই তৈরি করে রাখা আছে। আর এই শহরে মূলত ফ্রেঞ্চ ভাষাতেই লোকে কথা বলে। তুমি যদি এখানে কারোর সাথে কথা বলতে চাও তাহলে প্রথমে সে তোমার সাথে ফ্রেঞ্চে কথা বলবে, যদি তুমি ফ্রেঞ্চ না জানো তবে সে ইংলিশে কথা বলবে। এখন আমরা নটরডাম ব্যাসিলিকার একদম সামনে আছি। ওখানে এসে দেখলাম একটা রোড শো হচ্ছে, আর এখানে রাস্তার ওপর রোড শো চলতেই থাকে। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম রোড শোটা দেখার জন্য। আর এখন আমরা নটরডাম ব্যাসিলিকাতে যাব। এটি ক্যানাডার আরেকটি ন্যাশনাল হিস্টোরিক সাইট, আর এটিকে আবার ক্যানাডার সবচেয়ে পুরনো চার্চও বলা যায়। চার্চের জানো তো অনেকগুলো প্রকারভেদ আছে। সবচেয়ে উচ্চ মর্যাদার যে চার্চ সেটি হলো মেজর ব্যাসিলিকা, তারপরেই হলো মাইনর ব্যাসিলিকা। এটি হলো ক্যানাডার ফার্স্ট মাইনর ব্যাসিলিকা। আমাদের দেশের ব্যান্ডেল চার্চও কিন্তু মাইনর ব্যাসিলিকা। 1874 সালে এই চার্চটি মাইনর ব্যাসিলিকার মর্যাদা পেয়েছিল, আর 1647 সালে এই ক্যাথিড্রালটি বানানোর কাজ স্টার্ট হয়েছিল।
ঢোকার পরই দেখছি কি অপূর্ব সুন্দর এই চার্চটি। এক চার্চের ভেতরেও ট্যুর গাইড দিয়ে ঘুরিয়ে দেখানোর একটা অপশান আছে, যেটা আমরা নিইনি। আমরা যখন মন্ট্রিয়াল বেড়াতে গেছিলাম তখন এই ধরনের চার্চগুলো আমরা ঘুরে দেখেছি বলে আমরা আর এই চার্চটা খুব বেশি ঘুরে দেখলাম না, কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের একবার এই জায়গাটাকে পুরো ঘুরে দেখাচ্ছি। এই চার্চের ভেতরেই দেখলাম একটা সুভিনিয়ারের দোকান আছে। তো সেখান থেকে আমি একটু দেখছিলাম মাদার মেরির একটা মূর্তি নেওয়ার জন্য। দেখো এখানে মাদার মেরি যীশু খ্রিস্টকে কোলে নিয়ে রয়েছে, তো এটা আমি নিলাম। আর এখানকার প্রতিটা সুভিনিয়ার এত সুন্দর দেখতে, কিন্তু যত সুন্দর দেখতে তত সুন্দর তার প্রাইস। এই মূর্তিটা দেখো কি সুন্দর, দেখে মনে হলো অনেকটা ভারীও হবে আর বেশ অনেকটা দামও ছিল। আর এই সুভিনিয়ারের জায়গাটা ঘুরতে ঘুরতে দেখলাম এখানে অনেক সেন্টের ছবি আছে, তো সেখানে আমরা আমাদের মাদার টেরেসার ছবিও দেখতে পেলাম। এই শহরটাকে ঘুরে দেখার সাথে সাথে এখানকার খাবার দাবার খাওয়ারেরও আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল। তো প্রথমেই আমরা একটা ক্রেপের দোকানে ঢুকে গেলাম। কিউবেক সিটিতে না খুব ভালো ফ্রেঞ্চ ক্যানাডিয়ান ক্রেপ পাওয়া যায়, আর 13th সেঞ্চুরিতে ফ্রান্সেই কিন্তু এই ক্রেপের জন্ম, যেটাকে আমরা আমাদের গোলা রুটির সাথেও কিছুটা তুলনা করতে পারি।
দারুণ লাগছে, দারুণ। বাড়িতেও বানাতে পারি এরকম।
তারপর আমরা একটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একজন বয়স্ক ভদ্রমহিলা কি সুন্দর সব ছবি আঁকছে। তো আমি আবার সেই রাস্তার যেখান থেকে শুরু হয়েছে সেখানে চলে গেলাম একটু ভিডিও করে তোমাদের দেখাতে যে কত সুন্দর সুন্দর সব ছবি এই ভদ্রমহিলা এঁকে রেখেছেন। আর এই রাস্তাটা দিয়ে ঘুরতে ঘুরতে যা বুঝলাম, এখানে সব আর্টিস্টরা তাদের সমস্ত শিল্পকলা এখানে সাজিয়ে রেখেছেন। আর এখানে কিন্তু তোমরা যদি চাও নিজেদের ছবিও এই সমস্ত আর্টিস্ট দিয়ে আঁকাতে পারো। আমি এই সমস্ত আর্টিস্টদের দিয়ে নিজেদের ছবি অনেক আঁকাতে দেখেছি, তারা খুব সুন্দর আঁকেনও। আর এখানে দেখলাম কিউবেক সিটির অনেক ছবি আঁকা রয়েছে, কি অপূর্ব না! রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতেই আমরা একটা পোটিনের দোকান দেখতে পেলাম। যদিও এখানে যে ভালো পোটিন পাওয়া যায় সেটা অনির্বাণ আগের থেকেই দেখে এসছিল। ক্যানাডার একটি জনপ্রিয় ডিশ কিন্তু এই পোটিন। কিন্তু আমি আগে মিসিসাগাতে যখন পোটিন খেয়েছিলাম আমার খুব একটা বেশি ভালো লাগেনি, তো তার জন্য আমি কখনোই পোটিন কিনে খাই না। কিন্তু এখানে দেখলাম লা মাসালা বলে দেখো এই পোটিনটা পাওয়া যাচ্ছে। এখানে না যে গ্রেভিটা দেবে পোটিনের সেটা একটা ইন্ডিয়ান কারি সস, তো ভাবলাম একবার ট্রাই করা যেতে পারে।
তো তাই জন্য আর এখানে একটা ইন্ডিয়ান স্টাইল পোটিনও পাওয়া যায়, তো সেটাই আমরা অর্ডার করেছি।
তো সায়নীও বলে চলো দেখা যাক এটাতে খেয়ে।
হ্যাঁ, প্রোটিন খাওয়ার প্ল্যান ছিল। আমরা প্রোটিন একদম ভালোবাসি না, কিন্তু এখানে না প্রোটিন একটা ফেমাস খাবার, তো ভাবলাম এখানকার যে খাবার সেটা তো অবশ্যই ট্রাই করব। তো দেখলাম ওই প্রোটিনের মধ্যে ওরা একটা ওই গ্রেভি দেয়, সেটার জন্যই আমার ভালো লাগে না, কিন্তু ওই গ্রেভিটা বলছে ইন্ডিয়ান কারি। তাই ভাবলাম যখন আমাদের দেশের মশলাপাতি দিয়েই বানাবে তাহলে একবার ট্রাই করা যেতে পারে, তাই জন্যই। তার সাথে একটু চিকেন দেবে, ভালোই হবে, খারাপ লাগবে।
প্রোটিনের এই দোকানটার নাম হলো লা চিক শ্যাক। আমি স্ক্রিনে না দোকানটার নাম তোমাদের মেনশন করে দেবো, আমার প্রোনাউন্সিয়েশানে কোনো ভুল হতেই পারে যেহেতু এটা একটা ফ্রেঞ্চ দোকান। আর এই দোকানটা অনেকটা ওই ক্যাফে গোছেরই। আর উপরের সিলিংটা দেখো কি সুন্দর, মানে আমি এরকম আগে কখনো দেখিনি, এরকম সিলিংটা এরকম বোর্ডের মতো, আর মনে হচ্ছে কোনো জিওমেট্রি করা আছে। অনির্বাণ একটা মিল্কশেক অর্ডার করলো, তো সেটা চলে এসছে। আর এদিকে আমাদের প্রোটিনও চলে এসছে। 1950-এর দশকে কিউবেকেই কিন্তু এই প্রোটিনের জন্ম। এটি একটি ক্যানাডিয়ান স্ন্যাক্স। এটি ফ্রেঞ্চ ফ্রাই, চিজ কার্ড আর গ্রেভি দিয়ে তৈরি হয়। আর এই গ্রেভিটাই ইন্ডিয়ান গ্রেভি ছিল।
দারুণ লাগে পুরো ক্যারামেলটা দারুণ।
ভালো খেতে।
নর্মালি কিন্তু প্রোটিনটা এরকমভাবে হয় না, ওরা বেসিক্যালি ফ্রেঞ্চ ফ্রাইয়ের ওপরেই ওরা একটা গ্রেভিটা মিশিয়ে দেয়।
এটা ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু আলুটাকে অন্যভাবে কাটা,
ও আলুগুলো একটু অন্যভাবে কাটা আর কি। আচ্ছা
দারুণ খেতে।
ভালো,
গ্রেভিটা অনেকটা চিংড়ি মাছের মালাইকারির মতো খেতে, কিন্তু
বাহ ভালো। কেমন লাগছে ওটা মিল্কশেকটা?
দারুণ, কি রিফ্রেশিং।
খাবো না খাবো না করে ঢং করছিল এতক্ষণ, এখন আর দিচ্ছেই না।
আমি না ওই ক্রেপটা খাওয়ার পর পেট ভরে গেছিলো, আমি বললাম যে আর মিষ্টি কিছু খাবো না, কিন্তু এটা দারুণ খেতে।
এবার আমাকে দাও।
খাওয়া দাওয়া হলো, এবার আমরা মন্টমরেন্সি পার্কে চলে এসেছি। এটিও ওল্ড কিউবেক সিটির একটি দর্শনীয় স্থান। এই পার্কের এক ধার দিয়ে সারি সারি কামান লাগানো আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমাদের এই জায়গাটা সম্পর্কে একটা কথা বলি। এই যে এতক্ষণ ধরে এই সিটিটায় আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে যে অভিজ্ঞতাটা আমাদের হলো যে এখানে যে এত ট্যুরিস্ট ঘুরতে আসে, দেখো তারা কিন্তু নিজেদের মতো করে সব জায়গাটাকে কি সুন্দর মেনটেন করছে, কোনো নোংরা ফেলছে না, চারিদিকটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তোমাদের বলছিলাম না যে পার্কের এক ধার দিয়ে সারি সারি সব কামান রাখা রয়েছে, দেখে বোঝাই যাচ্ছিল যে এইভাবেই তারা তাদের শহরকে শত্রুদের হাত থেকে রক্ষা করত। আর এখানে লুইস হেবার্ট বলে একজনের মনুমেন্ট রাখা ছিল। এনাকে কানাডার প্রথম কৃষকও বলা যায়।
1617 সালে ওই ব্যক্তি তার ফ্যামিলি নিয়ে ফ্রান্স থেকে এখানে আসে। তারপর এখানে থেকেই তিনি প্রথম চাষাবাদ শুরু করেছিলেন। 1608 সালে ফ্রেঞ্চ পর্যটক স্যামুয়েল দি সাম্পলার হাত ধরেই আমেরিকার বুকে ফ্রেঞ্চদের পথ চলা শুরু। এই কিউবেক সিটি দুটি ভাগে বিভক্ত, একটা লোয়ার টাউন আর একটা আপার টাউন। আমরা এতক্ষণ আপার টাউনে ছিলাম, এবার আমরা লোয়ার টাউনে যাচ্ছি। দেখো উপর থেকে নামছি যে একটা বোঝাই যাচ্ছে এরকম একটা স্লোপিং আছে, গাড়িগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। মানে বলতে পারো এতক্ষণ আমরা একটা পাহাড়ের উপরে ছিলাম। কিউবেক সিটি তথা কানাডার অন্যতম রঙিন ও আকর্ষণীয় রাস্তা হলো অ্যালে অফ আমব্রেলাস। সারি সারি ভাসমান রঙিন ছাতা আকাশকে ঢেকে দিয়ে যেন লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসু মানুষকে স্বাগত জানাচ্ছে। লোকজন কিন্তু এখানে ছবি তুলতেই আসে। সাথে এখানে আছে জিভে জল এনে দেওয়ার মতো কিছু খাবারের দোকান। এখন আমি একটি পাথরের রাস্তার ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। কিউবেক সিটিতে ঐতিহাসিক হোটেল, ফোর্ট বা দুর্গ, চার্চ, 17th সেঞ্চুরির ইউরোপিয়ান আর্কিটেকচার, পাথুরে রাস্তা, ফরাসি রকমারি খাবার প্রতি বছর হাজার হাজার পর্যটকের মন টানে। ওদেরকে এই জায়গাটা দেখাতে দেখাতেই আমরা চলে আসলাম প্লেস রয়্যালে। এটি UNESCO world heritage site. Mainly এই জায়গাটা থেকেই কিউবেক সিটির বিস্তার ঘটে। এখানে নানান ধরনের ফ্রেঞ্চ পেস্ট্রির দোকান রয়েছে। আর এটি হলো পাথরের তৈরি সবচেয়ে প্রাচীন রোমান ক্যাথলিক চার্চ। এই চার্চটির নাম হলো নট্রে ডাম ডে ভিক্টোয়া। এই জায়গাটায় আসার পর দেখলাম এই জায়গাটায় প্রচুর লোকজন রয়েছে, অনেক রেস্টুরেন্টও রয়েছে যেখানে মানুষ বসে খাওয়া দাওয়া করছে।
তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, এবার আমরা হোটেলে চলে যাব। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, নিয়ে আবার রাতে বেরোবো। আমাদের আজকে Anniversary, তো অ্যানিভার্সারির জন্য এখানে কোথাও একটা ডিনার করব।
মানে আমাদের আসাটা মেনলি অ্যানিভার্সারির জন্য।
আর এখন আমরা যে ব্রিজটার পাশ দিয়ে যাচ্ছি এর নাম হলো পেরি লাপোর্টা ব্রিজ। এটি কানাডার দীর্ঘতম ঝুলন্ত ব্রিজ। এর নিচ দিয়ে চলে গেছে সেন্ট লরেন্স রিভার।
আমরা হোটেলে এসেছিলাম, আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে নিলাম। বাবা, মানে এত তাড়াতাড়ি মনে হয় কোনোদিনও আমি রেডি হইনি। যাই হোক, তো চলো এখানে হোটেলের সামনে থেকেই বাস, সেখান থেকে আমরা প্লেস রয়্যালে পৌঁছে যাব।
এখন আস্তে আস্তে সানসেটের টাইম হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখো এখন এই জায়গাটা। এই ব্রিজটাই কিন্তু কিউবেক সিটি, আর এই কিউবেক সিটির অপোজিটেই যেই সিটিটা আছে সেটা হলো লিভাইস বলে একটা সিটি, এর মধ্যে যোগাযোগ সৃষ্টি করেছে। আমরা কিউবেক সিটিতে ঢুকেই আপার কিউবেকে চলে এসেছি। এখানে একটা ফ্রেঞ্চ রেস্টুরেন্ট থেকে আমরা আজকে Anniversary ডিনারটা করব।
Welcome to Nashville, Tennessee. And the flames went higher, and it burned, burned, burned.
এখানে রাস্তায় রাস্তায় সব রোড শো হচ্ছে, আর এখানে যারা বেড়াতে এসছে তারা নিজেদের জীবনের সমস্ত দুঃখ কষ্টকে উপেক্ষা করে ঘোরার আনন্দে মেতে উঠেছে। এটা না আমার ভীষণ ভালো লাগে। জীবন আমাদের একটাই, সেটাকে প্রতিনিয়ত ভালো করে বাঁচার নামই কিন্তু জীবন। 1640 বিস্ট্রো বলে একটা ফ্রেঞ্চ রেস্টুরেন্টে আমরা খেতে ঢুকে গেলাম। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তো ভীষণ সুন্দর। আর আমাদের এই রেস্টুরেন্টে আসার একটা কারণ হলো আমরা আজকে সব ফ্রেঞ্চ খাবার খাবো। এটাই আমরা বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম, আর এমন খাবার খাবো যেটা আগে কখনো ট্রাই করিনি। তো আমরা স্টার্টারে একটা ফ্রেঞ্চ অনিয়ন স্যুপ নিয়ে নিলাম। এই অনিয়ন স্যুপের মধ্যে ব্রেড আর চিজ দিয়ে এটাকে বেক করে বানানো হয়।
কেমন খাচ্ছ?
দারুণ ভালো লাগছে। এটা onion soup, first time try করলাম, দারুণ লাগছে।
আর মেন কোর্সে ফ্রেঞ্চের একটা ফেমাস ডিশ নিয়েছিলাম, এটা হলো ডাক লেগ কনফিট। দেখতেই পাচ্ছ একটা ডাক লেগ আছে, তার সাথে আছে কিছু পাস্তা, অ্যাসপারাগাস, ব্রোকলি আর রোস্টেড টমেটো। আর এই ডাক লেগটাকে ওরা স্লো কুক করে বানিয়েছিল, দারুণ ছিল খেতে, ভীষণ সফট আর একটা খুব সুন্দর একটা গ্রেভি ছিল। গ্রেভিটা খেয়ে মনে হলো এটা কমলা লেবুর রস দিয়ে বানিয়েছে।
ফার্স্ট টাইম ট্রাই করছি ডাক মিট, কেমন লাগে বলছি দাঁড়াও। পুরো চিকেন একই রকম খেতে, দারুণ দারুণ বানিয়েছে, প্রচন্ড সফট, দারুণ। তুমি খাও, কেমন লাগছে খেয়ে বলো।
আমি এটা ডাক আগেও খেয়েছিলাম, মানে আমি ডাক রোস্ট খেয়েছিলাম, সেটা একটু কচকচে ছিল, কিন্তু এটা ওরা এত সুন্দর করে প্রচন্ডই নরম, খুবই নরম।
আর ডেজার্টে নিলাম ক্রিম ব্রুলে, এটাও একটা ফ্রেঞ্চ ডেজার্ট। আর এই ডেজার্টের উপরে একটা ক্যারামেলের লেয়ার থাকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু ঘুরে ঘুরে রাতের কিউবেকটা দেখব। আর এখন আমরা একটা লাক্সারিয়াস হোটেলের সামনে আছি, এর নাম হলো শ্যাটে ফ্রন্টিনেক। এটি একটি ঐতিহাসিক হোটেল, এটাকে কিউবেক সিটির ল্যান্ডমার্কও বলা যেতে পারে।
প্রথম দিনে আমরা এই কটা জিনিসই প্ল্যান করেছিলাম আর সেই অনুযায়ী সব কিছু দেখাও হয়ে গেল। তবে আগামীকাল এই হোটেলটাকে ঘুরে দেখাবো আর এই হোটেলটা সম্পর্কে তোমাদের সব কিছু বলবো। এখন আস্তে আস্তে রাত হয়ে গেছে আর দোকানপাটও সব বন্ধ হয়ে যাওয়ায় এই শহরটা না আস্তে আস্তে কেমন নিঝুম হয়ে পড়েছে। তো আমরাও ভাবলাম আর বেশি দেরি করব না, এবার এখন বাড়ির দিকে রওনা হয়ে যাই। যদিও এখানে দেখলাম সারা রাত বাস চলে, তাও আমরা ভাবলাম বেশি দেরি করে লাভ নেই, বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার কালকে বেরোতে হবে। তো এরকম হেঁটে হেঁটে পুরো শহরটা ঘুরে দেখতে আমাদের সারাদিন খুব ভালো লেগেছে। একটু হেকটিক গেছে ঠিকই, কিন্তু আমরা যখনই কোথাও বেড়াতে যাই না, আমরা হোটেলে খুব বেশি টাইম কাটাই না, বাইরে বেরিয়ে যাই যেই জায়গাটা বেড়াতে এসেছি সেই জায়গাটা দেখার জন্য।
তো এখন আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার আমরা বাস ধরে বাড়ি চলে যাব। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কারণ প্রচণ্ড টায়ার্ড, আজকে সারাদিন ঘোরাঘুরি হয়েছে। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।